হরি জয় জয় ভগবান।
জয় নিতাই, জয় শ্রী গৌরহরি, জয় রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সমবেত ভক্তমণ্ডলী ও আমার ভক্তিবতী মায়েরা, আজকে আমরা সবাই একসাথে মিলিত হয়েছি। গোলমাল করবেন না, না হলে কিছু বুঝতে পারবেন না গো, একটু মন দিয়ে শ্রবণ করুন না। আজকে আমরা সবাই একসাথে মিলিত হয়েছি। এ মিলন আমাদের আত্মার মিলন, এ মিলন আমাদের ব্রহ্মের মিলন। আজকে আমরা সবাই এক, একে অপরের পরিপূরক। কেন গো? কারণ শ্রীমান মহাপ্রভু আমাদের খাঁটি সোনা। সেই খাঁটি সোনার কাছে যে কোনো লোহরূপ দুষ্টু দুরাচার ব্যক্তি যাক না কেন, শ্রীমান মহাপ্রভুর ছোঁয়ায় সে আর লোহরূপ দুষ্টু দুরাচার থাকে না, সেও খাঁটি সোনায় পরিণত হয়ে যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
বল হরি বল
সমবেত হরিসভায় আমার কৃষ্ণ অনুরাগী ভক্তমণ্ডলী ও উপস্থিত আমার মা বোনেরা, সর্বাগ্রে ভগবানের অনন্ত অপ্রাকৃত কৃষ্ণ কথামৃত পরিবেশন করার পূর্বে সকল কৃষ্ণ অনুরাগীর চরণে রইল শতকোটি প্রণাম ও দণ্ডবত।
হরি বল হরি বল
সকলের চরণধুলি মাথায় নিয়ে আজকে আমি লীলা কীর্তনটি পরিবেশন করব। সকলের পদরেণু মাথায় নিয়ে আজকে আমি লীলা কীর্তনটি পরিবেশন করব। তবে হ্যাঁ গো, লীলা কীর্তনটি পরিবেশন করার পূর্বে আমি একটি কথাই বলবো, গোলমাল কিন্তু হচ্ছে বাবা দমে, গোলমাল খুব করছেন কিন্তু বুঝতে পারবেন না। সকলের মনে সবচেয়ে বড় প্রশ্ন না কৃষ্ণ কোথায়? হ্যাঁ গো, কৃষ্ণ কোথায়? প্রশ্নটি যদি হয় বাবা কৃষ্ণ কোথায়, কৌকা থাকার অন্তস্থ, অ্যান্সারটি কি হবে, উত্তরটি কি হবে? কৃষ্ণ কোথায়, ক থাকার অন্তস্থ, কোথায় কৃষ্ণ? না কৃষ্ণ বাঁকুড়ায়, না কৃষ্ণ পুরুলিয়ায়, না কৃষ্ণ বর্ধমানে, না কৃষ্ণ কোথায়? না কৃষ্ণ দ্বারকায়, না কৃষ্ণ মথুরায়, না কৃষ্ণ বৃন্দাবনে। কোথায় কৃষ্ণ?
না, যেখানে কৃষ্ণের নাম হয় বাবা, যেখানে কৃষ্ণের আলোচনা হয়, যেখানে কৃষ্ণের সৎসঙ্গ হয়, ভগবান কৃষ্ণ সেখানেই বিরাজ করেন। না প্রমাণ ভগবান কৃষ্ণ নিজ মুখেই দিয়েছেন। কাকে দিয়েছেন? না দেবর্ষি নারদ মুনিকে। মন দিয়ে শ্রবণ করবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। দেবর্ষি নারদ মুনিকে কি বলেছেন? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ং ন চ মত ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। কি বললেন বাবা? কি বললেন বাবা? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ং ন চ মত ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমি কোনো যোগীদের হৃদয়ে থাকি না। হে নারদ, আমি কোনো মুনিদের হৃদয়ে থাকি না গো। যেখানে আমার ভক্তরা দুটি হাত তুলে আমার নাম সংকীর্তন করে, আমি সেই জায়গায় সেইখানে তাদের মাঝেই অবস্থান করি। তাই সকল কৃষ্ণ ভক্তের মাঝে আজ আমার গৌরহরিকে স্মরণ করে লীলাতে আস্বাদন করব, নামটাকে মাঝে রেখে নামটাকে সংগ্রহ করে। কেমন ভাবে? হে নাম কে আনিল রে? মায়েরা সবাই মিলে একবার উলুধ্বনি, সবাই উলুধ্বনি। কই গো? বাহ বাহ বাহ, এই না হলে আমার মায়েরা গো, বাহ। কোথায় ছিল রে মধুমাখা হরিনাম?
কোথায় ছিল গো মধুমাখা?
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম?
এই নাম কে আনিল
নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হল নিমাই চাঁদ।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
কে নিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। হরিবল।
হরি নাম জপ নাম করো, হরি নামে ভজ তরি হয়ে যাবে
হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। হরিবল।
হরি নামে ভজ নাম জপ নাম করো,
হরি নামে তোমায় ভব পার পার।
হরি নামে মাতোয়ারা, হরি নামে মাতোয়ারা সারা ভজধাম।
কে নিল রে, কোথায় ছিল রে
কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
এলো পাপি তাপি এলো গেল ওই হরি নামে, মুখে বল হরি নাম শ্রবণ করো কানে। হরিবল। মায়েরা উলুধ্বনি সবাই মিলে উলুধ্বনি।
মুখে বলে হরি নামে শ্রবণ কর কানে।
যত পাপি তাপি এলো গেল এই হরি নামে, মুখে বল হরি নাম শ্রবণ করো কানে। যত পাপি তাপি এলো গেল এই হরি নামে, মুখে বল হরি নাম শ্রবণ করো কানে। হরি নামের জলে ডুব দিলে,
হরি নামের
হরি নামের জলে ডুব দিলে জুড়াই মন প্রাণ।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
কে নিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
হ্যাঁ গো, এই যে।